আজ আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে খুব কম সময় মাত্র পাঁচ মিনিটে ঘরে বসে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাউমিন বানাবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। প্রথমেই চাউমিন আর টুকরো করে রাখা চিকেন সেটাকে আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে কিছুটা আলু কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা আদা কুচি নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি দুখানা ডিম, যেটা দিয়ে ভুজিয়া করা হবে, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দুখানা সস। এবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা একটু হালকা নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। আর ওইদিকে বয়েল হয়ে গেছে আমার চাউমিন আর টুকরো করা চিকেন, সেগুলোকে আমি জল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। রেস্টুরেন্টে সাধারণত আলুটা দেয় না, ভেজিটেবলস দেয়, কিন্তু এখানে আলুটা যেহেতু আমরা খেতে ভালোবাসি সেহেতু আমরা দিয়েছি। আপনাদের কাছে এটা অপশনাল। এই যে এটা হচ্ছে চিকেন টুকরো, প্রচণ্ড সফট হয়ে গেছিলো যেহেতু এটা বয়েল করেছি, আর এটা একটু হালকা ফ্রাইও করব। এই চাউমিনের পুরো রেসিপিটাই আমি রিফাইন তেলে করব, আর এর মধ্যে আমি হলুদ দেবো না, সামান্য পরিমাণে একটু লবণ দেবো। তো প্রথমে আলুটাকে লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম, হালকা নরম হয়ে আসার পর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। এখন দেখছি পেঁয়াজটাও প্রায় লালচে মতো হয়ে এসেছে। তো আদা কুচিটা রয়েছে, এখন আদা কুচিটা আরও ছোট ছোট করে কুচি করে দেবো যাতে খাওয়ার সময় মুখের মধ্যে না পড়ে, অথচ খুব সুন্দর একটা স্টে টেস্ট আসে আর খুব সুন্দর একটা স্মেল বেরোয় আদাটা দিলে। আদাটা ভাজলে সত্যি কথা বলতে খুব সুন্দর একটা স্মেল বেরোয়, আর তার সঙ্গে কাঁচা লঙ্কারও। তো এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। তারপর এখনও ডিমটা রয়েছে, ডিমের ভুজিয়াটা করব। ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন আদাটা পুড়ে না যায়। আদাটা পুড়ে গেলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আদাটা ভাজলে যতটা সুন্দর টেস্ট বেরোয়, আদাটা কিন্তু পুড়ে গেলে তার থেকেও বিচ্ছিরি কিন্তু টেস্টটা হবে। তাই গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে এটাকে ঢেকে ঢেকে ভাজতে হবে। এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দুটো ডিম ছিল যেহেতু, ওই দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়িয়ে ভালো করে ডিমের ভুজিয়া করে নিয়েছি। তারপর চিকেনের যে সেদ্ধ করা টুকরোগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কটাকে আমি মিক্সড করে নিয়েছি। এখন এগুলো মিক্সড ফ্রাই হবে, ভালো করে ফ্রাই করব একদম। এটা আর লো ফ্লেমে করব না, এটা হাই ফ্লেমেই করছি, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, অথচ সুন্দরভাবে ভাজাটা হবে আর সেদ্ধটা হবে। আর এখানে আমি কিন্তু কোনো রকমের হলুদ দিইনি, এখানে শুধুমাত্র নুন আর আমার রিফাইন তেলেই দিয়েছি। তারপর এগুলো ভাজা হয়ে যাওয়ার পর যেহেতু দুখানা সসের প্যাকেট ছিল সেখান থেকে এক প্যাকেট সস দিয়ে দিলাম, আর একটু চাউমিন মশলা দিয়েছিলাম। আর একটু দেখলাম লবণ লাগবে, তো এর মধ্যে আর একটুখানি লবণ অ্যাড করে দিয়েছি। তারপর এই সবগুলোকে একসাথে সুন্দর করে আবার ভেজে নিলাম। আর ওইদিকে বয়েল করে রাখা চাউমিনটা জল ঝরতে দিয়েছিলাম, সেই চাউমিনটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা এখন হাই আছে, এখন আর লো করিনি, কারণ যেহেতু চাউমিনটাও একটু ভাজা ভাজা। আমার কিন্তু চাউমিন খেতে খুব একটা ভালো লাগে না, খুব একটা পছন্দ হয় না, মানে খাই কিন্তু খুব একটা পছন্দ নয়। আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে এই মোমোটাই, কিন্তু যেহেতু বাড়ির লোকে খেতে খুব পছন্দ করে আর ভালোবাসে আর তাদের জন্য করতে হয়, তাই আমিও মাঝে সাঝে একটু টেস্ট করি। কিন্তু সত্যি কথা বলতে এই রেসিপিটা বাড়িতে একবার করে দেখো, খুব সুন্দর, খুব ইজিভাবে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে আর টেস্টটাও সত্যি খুব সুন্দর হবে। বেশি কিছু সেরকম লাগবেও না, অল্প জিনিস দিয়েই করা যাবে। তারপরে এই যে বয়েল করা চাউমিনটা রয়েছে, তোমাদের সাথে কথা বলতে বলতে চাউমিনটাও দিয়ে দিলাম। এখন চাউমিনটা দিয়ে এটা পুরো মিক্সড করে সুন্দর করে ফ্রাই করব, যাতে পুরো জিনিসটা চাউমিনের মধ্যে মিশে যায় একদম। ভালো করে চাউমিনটা ফ্রাই হয়ে যাওয়ার পর লাস্টে একবার চেক করে নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা, কারণ যে যে পরিমাণ লবণ খাই সেই লবণটাই দিতে হবে। তো আমি এখানে টেস্ট করে দেখে নিয়েছিলাম, একদম লবণটা ঠিকঠাক ছিল। আর সবার লাস্টে একদম আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, এটা স্মেলের জন্য আর হালকা একটু ঝালের জন্য, কারণ ঝাল যেহেতু বাচ্চারা খায় না আর আমিও ঝাল খাই না, ওই জন্য। তো এই দেখো আমার এগ চিকেন চাউমিন রেডি। চাউমিনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা বাই, আবার দেখাবে নেক্সট ব্লগে। এখন আমি চাউমিনটা খেয়ে নিই আর তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। তো চলো টাটা বাই।